হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের ভালো আর সুস্থতা কামনা করে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে এলাম সকাল সকাল। তো আজ যেহেতু রবিবার, তো এখন বাজে প্রায় 8টা সাড়ে 8টার দিকে। সেরকমভাবে আমি বাড়িতে সকালে কোনোদিনই থাকি না রবিবার ছাড়া। তো তাই রবিবার আর বুধবারই ফুচকাওয়ালা আসে, তাই আগের থেকে ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি। রাস্তার এখানে দাঁড়িয়ে আছি। এই তো দেখছো ঘুগনিটা কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, জানি না কেমন খেতে হয়েছিল, আমরা তো নিইনি। তো আমাকে দেখলে কেমন একটা লাগলো যেন চুল টুল চিরুনি দিইনি। তো সত্যি কথা বলতে কি, সকালবেলা আমার বাড়িতে অনেক কাজ থাকে, মার কাজে অনেকটা সাহায্য করে দিই, তারপর চান টান করে পুজো টুজো দিয়ে চিরুনি করার টাইমেই ফুচকাওয়ালার বাঁশির শব্দ শুনতে পেয়ে ছুটে বেরিয়েছি, তাই চুলে আর চিরুনি করা হয়নি। তো তোমরা কিছু মনে করো না। তো তারপরে এই যে দেখছো নিয়ে নেবো এখন ফুচকা। এক প্লেট ফুচকা নিলে তো হবে না, আমাদের বাড়িতে দুজন আছে, মানে আমি আছি আর আমাদের একটা বাচ্চা আছে, জানো না কি তোমরা জানো না হয়তো, কিন্তু আমার দিদির ছেলে আমাদের বাড়িতে থাকে, তো তার জন্য একটা নেব। তো দেখতেও ফুচকাটা নিচ্ছি। তা তোমাদেরকে ফুচকা নিতে নিতে বলাই হলো না আজকে রবিবার, কিন্তু আজকে হচ্ছে রথযাত্রা দিন। তো এই যে দুজনের জন্য ফুচকা নিয়েছি, তো এরপর খেয়ে টেস্ট করে দেখব। তো আজ রবিবার রথযাত্রা, তো সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। তো ফুচকাটা খুব সুন্দর হয়েছিল। প্রতিদিন তো সেরকমভাবে ফুচকা খেতে পারি না, তাই যেরকমই হোক অনেকটা ভালোই লাগছে, কারণ খাইনি তো সেরকমভাবে। তাই তারপরে এই যে দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে, সারাদিন এর পরে বিকেলে এটা। তো বিকেলে দেখতে পাচ্ছ আমাদের গ্রামে এই রথ টানা হচ্ছে, যেই হোক ছোটো হোক বড় হোক সব বাচ্চাগুলো মিলে টেনে নিয়ে যাচ্ছে। এটা খুব ভালো ভালো লাগছে আর কি। আমাদের আশেপাশে একটু দূরে মানে বাজারগুলোতে অনেক বড় বড় রথ হয়, তো সেখানে সেরকমভাবে যাওয়া হয় না, বাড়িতেই থাকা হয়। তো এই যে বাড়িতে এটা খুব সুন্দর লাগে প্রত্যেক বছরই। এটা কি বলতো, একজন একটা ছেলে মানে কি ছোটোর কিছু একটা হয়েছিল বা কিসের জন্য একটা মানসিক রেখেছিল তাদের বাড়ি থেকে যে রথ টানা হবে। তো তারপর সেটা হচ্ছে এক বছর টানা হবে বলে রেখেছিলো, তো সে এক বছর টেনেছিল। তারপরে তো রথটা বাড়িতেই থাকে তাদের, তাই প্রত্যেক বছর এই রথযাত্রার দিনে একবার করে গ্রামের মধ্যে দিয়ে টেনে নিয়ে যায়, আবার টেনে নিয়ে আসে সব বাচ্চারা মিলে আর কি এরকমভাবে। তো এটা খুব সুন্দর লাগে। বলে না যে মনে ভক্তি থাকলে একটা পাথরকেও ভগবান মনে করা যায়, সেরকম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.